আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রসায়ন বইয়ের সপ্তম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়ার অংশ থেকে একটা জিনিস আলোচনা করব যেটা খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, কারণ সপ্তম অধ্যায়ে প্রশ্ন আসা মানে এই দুইটা জিনিস আসা, একটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া কিনা আর একটা লা শাতেলিয়ের নীতি। এই দুইটা জিনিস যদি ভাইয়া তোমরা পারো তো এই অধ্যায় থেকে সৃজনশীলটা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কি করতে পারবা ভাইয়া, অ্যান্সার করতে পারবা। আর আজকে আমরা আলোচনা করবো এই ভিডিওটিতে জারণ বিজারণ বিক্রিয়া না। খেয়াল করো ভাইয়া, এই একটা বিক্রিয়া যদি তুমি বুঝো যে জারণ বিজারণ তুমি কিভাবে ব্যাখ্যা করবা, তাহলে জারণ বিজারণ কিনা বা রেডক্স বিক্রিয়া কিনা যত ধরনের বিক্রিয়া আসুক ভাইয়া তুমি পারবা, আমি গ্যারান্টি দিচ্ছি। সো মনোযোগ সহকারে ব্যাখ্যাটা দেখো যে কিভাবে কিভাবে কি বলি আর জারণ বিজারণ কিভাবে হয়। দেখো Dhaka Board দুই হাজার চব্বিশ মানে এই বছরের আগের বছর আমাদের আসছে, এরকম এক তিনটা বিক্রিয়া দিয়েছিল ভাইয়া। কয়টা? তিনটা। আমি এক নাম্বার গ নাম্বার প্রশ্ন বলছে যে এক নং বিক্রিয়াটি রেডক্স বিক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করো। রেডক্স মানে জারণ বিজারণ। কি ভাইয়া? রেডক্স মানে জারণ বিজারণ। এখন দেখো ভাইয়া, যখনই আমি জারণ বিজারণ ব্যাখ্যা করতে যাব, রসায়নের ক্ষেত্রে একটা কথা বলি ভাইয়া, রসায়ন বা পদার্থ যেটাই বলো, আমাদের ওই সমাজ বিজ্ঞানের মতো বা বাংলার মতো ইসলামের মতো এত এত রচনার মতো করে অ্যান্সার দিতে হয় না ভাইয়া, জাস্ট কিওয়ার্ড ধরে ধরে অ্যান্সারগুলা করবা, তাহলে দেখো যে অল্প লেখার মধ্যে তোমরা ফুল মার্ক পেয়ে গেছো। এখন দেখো এখানে কি কিওয়ার্ড বলতে কি বোঝায় আসলে, রেডক্স বিক্রিয়া। কি বিক্রিয়া? রেডক্স। রেডক্সটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। তো রেডক্স বিক্রিয়াটা কি আমাদের জানতে হবে, মানে জারণ আর বিজারণটা কি। জারণ মানে ইলেকট্রনের ত্যাগ আর বিজারণ মানে ইলেকট্রনের গ্রহণ। তার মানে ভাইয়া কি, যে ধরনের বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ গ্রহণের মাধ্যমে ঘটে তাকেই আমরা জারণ বিজারণ বলবো। তার মানে একজনের ত্যাগ করবে, একজন গ্রহণ করবে, এরকম ঘটলে সেটা কি বিক্রিয়া ভাইয়া? জারণ বিজারণ বিক্রিয়া। আর এইটাই যেভাবে আমরা করব, প্রত্যেকটা জারণ বিজারণ ব্যাখ্যার ক্ষেত্রে আমরা সেম কাজটা করব। চলো ভাইয়া শুরুতে কি করবা, দেখো এই ধরনের প্রশ্নের শুরুতে যেহেতু রেডক্স বিক্রিয়া বলছে, রেডক্স বিক্রিয়ার সংজ্ঞাটা আমাদের জানতে হবে। কি জানতে হবে? আগে ডিরেক্টলি সংজ্ঞাটা দিবা যে যে বিক্রিয়া ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে সংঘটিত হয় তাকে আমরা কি বলবো? রেডক্স বিক্রিয়া। উদ্দীপকের এক নং বিক্রিয়াটি হলো, এক নং বিক্রিয়াটা ভাইয়া লিখবা কি আছে, সোডিয়াম প্লাস অক্সিজেন ইকুয়াল কত, এরো চিহ্ন দিয়ে কি আছে ভাইয়া, এন এ টু ও। ভাইয়া এই ধরনের বিক্রিয়া একটু সমতা করে নিবা, সমতা করে নিলে কি হয় আমাদের ব্যাখ্যা করতে সোজা হয়। কি করতে সোজা হয় ভাইয়া? ব্যাখ্যা করতে। দেখো তো অক্সিজেন দুইটা, কিন্তু এখানে অক্সিজেন একটা দিলাম দুইটা, সোডিয়াম কয়টা হয়ে গেল? চারটা, তো সোডিয়াম চারটা। এখন একটু ব্যাখ্যা করব ভাইয়া, জারণ বিজারণ যেহেতু ব্যাখ্যা করতেছি তার মানে আমাদের জারণ মানের পরিবর্তন হবে। কার পরিবর্তন হবে ভাইয়া? জারণ মানের। একটু মনোযোগ দিয়ে রাখবা, যে কোনো মৌল ফ্রি অবস্থায় থাকা মানে তাদের জারণ মান জিরো। তাদের জারণ মান কত ভাইয়া? জিরো। তো এইখানে সোডিয়ামের জারণ মান কত ভাইয়া? সোডিয়ামের জিরো, অক্সিজেনের কত ভাইয়া? জিরো। এখন যেহেতু এখানে যৌগে একটা যৌগ আছে, কি আছে ভাইয়া? যৌগ। তো যৌগের টোটাল জারণ মান কত আমরা জানি জিরো। এখন একটু খেয়াল করো, গ্রুপ ওয়ানের গ্রুপ ওয়ানের সকল মৌলের জারণ মান হচ্ছে ভাইয়া প্লাস ওয়ান। সকল মৌলের জারণ মান কত? Plus one. কোন গ্রুপের ভাইয়া? গ্রুপ ওয়ান, জারণ মান প্লাস ওয়ান। তারপর অক্সিজেন যে গ্রুপে আছে ওই গ্রুপের জারণ মান কত ভাইয়া? অক্সিজেনের জারণ মান হচ্ছে মাইনাস টু। অক্সিজেনের জারণ মান কত ভাইয়া? Minus two. একটু খেয়াল করো, আমরা কি জানি টোটাল যৌগের জারণ মান কত হবে ভাইয়া? জিরো। এখানে অক্সিজেনের কত ভাইয়া দেখো তো, অক্সিজেনের হচ্ছে মাইনাস টু, দুই দুগুণে চার, তার মানে এইটারও চার হবে। একটু খেয়াল করো, ওর জারণ মান কত? ওয়ান। একটু মনে করো এটা নাই, মনে করো এটা নাই, তাহলে অক্সিজেনের কত ভাইয়া? Minus two. আর সোডিয়ামের কত? Plus one. সোডিয়ামের কত ভাইয়া? Plus one. Sodium যেহেতু এক নম্বর গ্রুপের, তাহলে সোডিয়ামের জারণ মান কত ভাইয়া? Plus one. সোডিয়ামের ভাইয়া কত? Plus one. তো প্লাস ওয়ান আর এখানে মাইনাস টু, তার মানে এটা জিরো হয় কিনা দেখো। সোডিয়াম একটার জন্য প্লাস ওয়ান, কিন্তু সোডিয়াম আছে কয়টা? দুইটা, তাহলে এখানে কত? প্লাস টু, প্লাস টু আর মাইনাস টু, প্লাস টু আর কত ভাইয়া? Plus two minus two equal to কত হইতেছে? জিরো। তার মানে টোটালটার মান জিরো হইতেছে। এখন দেখো কোনটার জারণ ঘটছে, একটু খেয়াল করো তো ভাইয়া। সোডিয়ামের এখানে ছিল কত? সোডিয়ামের ছিল জিরো, হয়েছে কত? প্লাস। প্লাস চিহ্ন বাড়া মানে ত্যাগ করা, প্লাস চিহ্ন বাড়া মানে কি করা ভাইয়া? ত্যাগ করা। প্লাস চিহ্ন বাড়া মানে কি করা? ত্যাগ করা। তো সোডিয়াম আসলে জিরো, জিরোর সাথে যদি আমি প্লাস ওয়ান করি তাহলেই প্লাস ওয়ান হয়। তাহলে আমাদের প্লাস চিহ্ন বাড়ছে, প্লাস চিহ্ন মানে ত্যাগ, প্লাস মানে কি ভাইয়া? প্লাস মানে প্লাস মানে ত্যাগ, আর ত্যাগ মানে জারণ। তাহলে এটা আমাদের কি করছে ভাইয়া? জারণ। এখন বিজারণ ঘটছে কার? দেখো তো অক্সিজেনের ছিল কত? অক্সিজেনের ভাইয়া ছিল কত? অক্সিজেনের ছিল হইলো জিরো। অক্সিজেনের ছিল কত ভাইয়া? জিরো। জিরোর সাথে মাইনাস টু করলে না মাইনাস টু হবে, মাইনাস টু। আর মাইনাস মানে কি ভাইয়া? গ্রহণ। মাইনাস মানে কি? গ্রহণ। আর গ্রহণ মানে কি ভাইয়া? বিজারণ। গ্রহণ মানে কি? বিজারণ। তার মানে এখানে অক্সিজেনের কি হয়েছে আমাদের? বিজারণ। তার মানে অক্সিজেন কি করছে? গ্রহণ করছে। তার মানে অক্সিজেনের কি ভাইয়া? বিজারণ। অক্সিজেনের কি? বিজারণ। আবারও বলতেছি, ধনাত্মক চিহ্ন বাড়া মানে কি ভাইয়া? ধনাত্মক চিহ্ন বাড়া মানে জারণ। ধনাত্মক চিহ্ন বাড়া মানে কি? জারণ। আর ঋণাত্মক চিহ্ন বাড়া মানে বিজারণ। তো অক্সিজেনের যেহেতু ঋণাত্মক চিহ্ন বাড়ছে, তো অক্সিজেনের কি? বিজারণ। আর সোডিয়ামের যেহেতু কি বাড়ছে ভাইয়া? ধনাত্মক চিহ্ন বাড়ছে, তাই সোডিয়াম হচ্ছে জারণ। সোডিয়াম হচ্ছে কি ভাইয়া? জারণ। তো এখন আমরা কি করব? জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া, যে কার জারণ ঘটলো কার বিজারণ ঘটলো। এখন আমরা কি করব দেখো তো ভাইয়া, বিক্রিয়া সংশোধনকালে, সম্পূর্ণকালে, বিক্রিয়া কি কালে ভাইয়া? সম্পূর্ণকালে বা বিক্রিয়া সংঘটিত হবার সময় অক্সিজেন ইলেকট্রন ত্যাগ, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, সোডিয়াম কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হয়? সোডিয়াম প্লাসে পরিণত হয়। আর অক্সিজেন দুইটি ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন মাইনাসে পরিণত হয়। অক্সিজেন কিসে পরিণত হয় ভাইয়া? মাইনাসে পরিণত হয়। তাহলে জারণ অর্ধ বিক্রিয়াটা কি হবে? জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। একটু খেয়াল করতো ভাইয়া, জারণ অর্ধ বিক্রিয়া মানে কি? জারণ হয়েছে কার? সোডিয়ামের। কার জারণ হয়েছে ভাইয়া? সোডিয়ামের। দিলাম সোডিয়াম। সোডিয়াম ত্যাগ করছে, কয়টা ত্যাগ করছে? একটা। কয়টা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম? একটা। কিন্তু সোডিয়াম এখানে সমতা করে আমি কয়টা পাইছি? চারটা। তো একটাই যদি একটা ত্যাগ করে, চারটায় কয়টা ত্যাগ করবে? চারটা। চারটা ইলেকট্রন ত্যাগ করে কি হয়েছে ভাইয়া? সোডিয়াম কিসে পরিণত হয়েছে? সোডিয়াম, একটু খেয়াল করো, আমি এটা পরেই দেই, সোডিয়াম প্লাসে পরিণত হয়েছে। একটাই ত্যাগ করে একটা, কিন্তু আমি সমতা করে কয়টা পাইছি সোডিয়াম? চারটা। তো ইলেকট্রনও ত্যাগ করবে কয়টা? চারটা। সোডিয়ামও হয়ে এখানে হয়ে যাবে কয়টা? চারটা। সেম ভাবে বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ হয়েছে কার? বিজারণ মানে কি করা ভাইয়া? গ্রহণ করা, মানে যোগ হবে। কার সাথে যোগ হবে? অক্সিজেনের সাথে। কার সাথে ভাইয়া? অক্সিজেনের সাথে। মানে এক অক্সিজেনের সাথে যদি হয় তাহলে অক্সিজেন যোগ করবে, কয়টা যোগ করবে? ও ত্যাগ করছিল কয়টা ভাইয়া? ও যে কয়টা ত্যাগ করছিল সব গ্রহণ করবে। ও যে কয়টা ত্যাগ করছিল তাহলে কয়টা? একটাই গ্রহণ করে। খেয়াল করো, খেয়াল করো ভাইয়া, একটাই গ্রহণ করে কয়টা আমাদের? দুইটা। একটাই গ্রহণ করে কয়টা? দুইটা। দুইটা গ্রহণ করে আমাদের কিসে পরিণত হবে? দুইটা গ্রহণ করে কিসে পরিণত হবে? অক্সিজেন মাইনাস টুতে, অক্সিজেন মাইনাস টুতে। তাহলে একটাই গ্রহণ করে দুইটা ইলেকট্রন, একটাই গ্রহণ করে কয়টা ইলেকট্রন? দুইটা। কিন্তু ও ত্যাগ করছে ভাইয়া কয়টা? চারটা। একটাই যদি দুইটা গ্রহণ করতে পারে তো চারটা গ্রহণ করার জন্য কয়টা লাগবে আমাদের ভাইয়া? চারটা গ্রহণ করার জন্য দুইটা অক্সিজেন লাগবে। আবারও বলতেছি, একটা অক্সিজেন কয়টা ইলেকট্রন গ্রহণ করে? দুইটা। একটা অক্সিজেন গ্রহণ করে কয়টা? দুইটা। কারণ অক্সিজেনের জারণ মান কত? Minus two. জারণ মান যেহেতু মাইনাস টু, তার মানে অক্সিজেন গ্রহণ করার ক্ষমতা রাখে দুইটা। কিন্তু আমাদের সোডিয়াম তো ত্যাগ করছে চারটা পরমাণুতে, সোডিয়ামের চারটা অণুতে চারটা ইলেকট্রন ত্যাগ করছে, আর চারটাই তো গ্রহণ করতে হবে, তাই না? এই জন্য একটাই যদি দুইটা গ্রহণ করে, তো চারটা গ্রহণ করার জন্য আমাদের কয়টা লাগবে ভাইয়া? দুইটা। তো এখানে দুইটা হলে এখানেও অক্সিজেন অণু কয়টা? দুইটা। তাহলে আমি বিজারণ অর্ধ বিক্রিয়া পেয়ে গেলাম। এখন সম্পূর্ণ বিক্রিয়া কি হবে? কোষ বিক্রিয়া, কোষ বিক্রিয়া, কোষ বিক্রিয়া। কোষ বিক্রিয়াটা কি ভাইয়া? জাস্ট এটুকু যোগ করবা। তাহলে four sodium plus two oxygen, এটা এটা তো কি যাইতেছে ভাইয়া? অক্সিজেন এখানে চারটা ইলেকট্রন গ্রহণ করতে দিতেছে, ও দিতেছে কয়টা? চারটা। তো চারটা হলে দুইটা দুইটা চারটা, হ্যাঁ চারটা, চার চার মাইনাস। তো এইখানে আমি কি পাইতেছি ভাইয়া দেখো তো, সোডিয়াম আছে কয়টা? চারটা সোডিয়াম প্লাস দুইটা অক্সিজেন, দুইটা অক্সিজেন মাইনাস। তাহলে ইকুয়ালটা আমাদের কি দাঁড়াইতেছে? Four N A plus two oxygen বা অক্সিজেন ও টু, যেহেতু দ্বিপরমাণুক মৌল, যেহেতু কি পরমাণু মৌল? দ্বিপরমাণুক মৌল, তাহলে ফোর এন এ two O. N A কত ভাইয়া? টু, কারণ অক্সিজেন চারটা, সরি সোডিয়াম চারটা, অক্সিজেন কয়টা ভাইয়া? অক্সিজেন দুইটা, তাহলে এখানে দুই, তাহলে এখানে কি হবে আমাদের দুই। তে অক্সিজেন এখানে সোডিয়াম আছে টোটাল কয়টা? চারটা, এটা আমাদের যৌগ উৎপন্ন হয়েছে কত? অর্যোজনী ওর সাথে যাবে, তাহলে চারটা সোডিয়াম, কয়টা সোডিয়াম ভাইয়া? কারণ আমি জানি কি যৌগ লেখার নিয়ম কি, এন এ ও অর্যোজনী যাবে ওর সাথে, অর্যোজনী যাবে ওর সাথে, তাহলে লিখলাম এই দুটো মিলে তো যৌগ এটা হবে, তাহলে অক্সিজেনের যোজনী ওর সাথে আর অর্যোজনী ওর সাথে, তাহলে আমাদের এইখানে সমতা করে কয়টা পাইছিলাম? চারটা, এই জন্য এখানে দুই, দুই দুগুণে চার, আর অক্সিজেন কয়টা? দুইটা, এই যে দুইটা। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ কোষ বিক্রিয়া। আশা করি সবাই জারণ বিজারণটা ক্লিয়ার। এখন আবারও বলতেছি, আমরা প্রথমে আইডেন্টিফাই করব কার জারণ মান কোন জায়গায় কত আছে, যে বিক্রিয়ক অংশ কত কত ছিল আর উৎপাদ অংশ কত কত। যদি দেখি যে উৎপাদ অংশে যে ধনাত্মক চিহ্ন বাড়ছে, কি বাড়ছে ভাইয়া? ধনাত্মক, ধনাত্মক চিহ্ন বাড়ছে মানে ও ত্যাগ করছে, ত্যাগ করা মানে জারণ। আর যদি দেখি যে উৎপাদ অংশে যে বিক্রিয়ক অংশের সাথে ঋণাত্মক চিহ্ন বাড়ছে, তার মানে কি করব? ঋণাত্মক চিহ্ন বাড়া মানে গ্রহণ, আর গ্রহণ মানে বিজারণ। এইটুকু যদি দিতে পারো আর জারণ বিজারণের সংজ্ঞা যদি দিতে পারো দুই, আর এই ব্যাখ্যাটুকুর জন্য যে ও ত্যাগ করছে ও গ্রহণ করছে, এটুকুর জন্য দুই এ চার মার্ক। আশা করি জারণ বিজারণ সবাই এখন ক্লিয়ার পানির মতো। যদি না বোঝো ভাইয়া ঠান্ডা মাথায় আরেকবার দেখো কি বলছি, তাহলেই বুঝতে পারবা, তাহলে আর সমস্যা থাকার কথা না।